আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এই দিকে কিছু বলদ গরু, হালের বলদ দর্শক, ইন্ডিয়ান গরু। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন দর্শক, পাশাপাশি চাষের জন্য নিতে পারেন। তো এই বলদ গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। গরু কয়টা নেসছেন আজকে?
এগারোটা।
এগারোটা আছে তো দশটা।
দশটা।
আচ্ছা, এই যে এই গরুটা এস এ, তাই তো, ডি সেভেন, এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন সমান বয়সের গরু। এই গরুটা এখন চাচ্ছেন কত?
এগারোটা।
হ্যাঁ, এটা দুইশো।
এগারোটা চাচ্ছি দুশো।
আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার বিশাল বড় গরু, তো ইন্ডিয়ান আট দাঁতের। আচ্ছা, এইটা বেচা বিক্রি নিয়ত কেমন?
এটা সত্তর পঁচাত্তর হলে বেচা যায়।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে। এদিকে আসেন, এই যে দুই নম্বরটা, এটা কয় দাঁত?
ও সবই সমান, সবগুলো সমান।
সবগুলোই সমান দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, সবগুলো সমান দাঁত করে এগারোটা গরু, বিশাল বড় বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুই নম্বর এটা মূলত চাচ্ছেন কত?
এটা এটা চাচ্ছি দুশো।
হ্যাঁ, দুইশো। আপনারা শুনলেন দর্শক, এটাও দুইশো। ওইটা কত হলে হবে?
ওইটা একশো আশি হলে হবে।
হ্যাঁ, একশো আশি। শুনলেন দর্শক, এই গরুটা একশো আশি হলে হবে, একশো আশি। তিন নম্বর এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছেন শিং মাথা। তিন নম্বরটা কত হলে হবে?
এটা একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, একশো পঁয়ষট্টি। তো বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা খুব ভালো না তো,
খুব ভালো না? পার্টি আসছে
হাটে আসতে যোগে জায়গা হালকা পাতলা।
যোগে জাগে। একটা বিক্রি হয়েছে
একটা করে বেশি এগারোটার মধ্যে।
এগারোটার মধ্যে একটা হয়েছে, তাই তো? আচ্ছা যাক, তিনটা দেখালাম। চার নম্বর এটা চাচ্ছেন কত?
এই দুটো
হ্যাঁ, এই দুইটা জোড়ায় চাচ্ছেন?
এই জোড়াই, এই জোড়া চাচ্ছি চারশো।
আচ্ছা, জোড়ায় কত চাচ্ছেন? চারশো। আপনারা শুনলেন দর্শক, এগুলো তো আট দাঁত করে না?
আট দাঁত করে।
আট দাঁত করে দর্শক, আট দাঁত করে দেখতে পাচ্ছেন বড় বড় গরু। আচ্ছা, ওইটা কত হলে হবে? এই জোড়াটা কত হলে হবে?
এই জোড়াটা এই জোড়াটা দুশো সত্তর আশি হলে হবে।
হ্যাঁ, দুইশো সত্তর আশি। শুনলেন দর্শক, দুইশো সত্তর আশি। এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটা চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ চৌগাছার হাটে আপনারা কেউ যদি চান আসতে পারেন। ইন্ডিয়ান গরু, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়াটা কত হলে হবে?
এই জোড়াটা তিনশো চল্লিশ হলে হয়।
তিনশো চল্লিশ।
চল্লিশ।
এখানে তো আটটা, বাদ বাকি দুইটা কই?
ওইদিকে, যে এইদিকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর দুইটা শুয়ে রয়েছে।
ওই যে ওই তো সিরিয়াস।
এইগুলো মূলত ইন্ডিয়ার থেকে আসে, গায়ে ব্যথা থাকে, যত্নের অভাব থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিয়ে এগুলো প্রপারলি ট্রিটমেন্ট করলে অনেক মাংস ধরবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত করে এই দুইটা?
এই দুটো সমান।
এই দুইটাও সমান দাঁত করে শুনলেন দর্শক, এই দুইটাও সমান দাঁত করে। আহ এখন জোড়ায় চাচ্ছেন কত?
জয় চাচ্ছি চারশো।
চারশো। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন জোড়ায় চারশো চাচ্ছে, জোড়ায় চারশো। বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা বিক্রি তিনশোর উপরে দশ বিশ গেলে বেচা যায়।
মানে তিনশোর উপরে গেলেই দিবেন, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো বেচা বিক্রি করেন। হ্যাঁ, আপনারা শুনলেন দর্শক, তিনশোর উপরে গেলে মূলত বিক্রি করা যায় হালের বলদ গরুগুলো চৌগাছার হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে হালের বলদ। আপনারা মূলত এইগুলো নিয়ে চাষের জন্য নিতে পারেন, আবার মাংস ধরাতে পারেন, তাই তো ভাই? আসছেন কোথা থেকে মূলত?
ছুটি করতে
ছুটিপুর থেকে। বাজার কেমন দেখছেন?
বাজার বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না, এর কারণ কি মূলত?
তা কি করে কব আজকে বাজার ভালো না,
আজকে বাজার ভালো না, জোড়া নাই?
না জোড়া নেই, তাতে চারটে
দাঁতে কয়টা? চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার, বড় গরু। আপনাদের কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
আচ্ছা, এটা ডান না বাম ভাই?
একটা বাম
বাম, বাম পাশের গরু দর্শক, কিনা গরু। আপনারা শুনলেন, বাম পাশের গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাই। আচ্ছা ভাই, এই গরুটা এখন মূলত আপনারা চাচ্ছেন কত?
দুইশো চাচ্ছি,
দুইশো চাচ্ছেন। এর জোড়াটা কই?
জোড়া নেই, জোড়া বিক্রি গেছে
জোড়া বিক্রি হয়ে গেছে। শুনলেন দর্শক, এর জোড়া মূলত বিক্রি হয়ে গেছে। এটা এখন দুইশো দাম চাচ্ছে, দুইশো কম বেশি তো আছে।
আছে
আচ্ছা, যখন মূলত বেচা বিক্রি হবে কেমন দামে বেচা বিক্রি হতে পারে?
ষাট সত্তর।
মানে একশো ষাট থেকে সত্তর, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই গরুটা একশো ষাট থেকে সত্তর হলে বেচা বিক্রি হতে পারে হালের বলদ। ঠিক আছে ভাই, আপনারা চাইলে আসতে পারেন চৌগাছা থানা, যশোর জেলা। এখানে মোটামুটি ভালো মানের বলদ আপনারা পাবেন, আর দেশি বলদ, ইন্ডিয়ান বলদ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা।